নমস্কার বন্ধুরা, welcome to pakhir Vidyalaya. আজকে আমরা হোমিওপ্যাথিক নিয়ে কিছু আলোচনা করব যা পাখিদের রোগ অসুখ মানে নিরাময় করাতে এবং আমাদের যারা আমরা পাখি পালক বা পাখি আমরা ভালোবাসি বা ব্রিডিং পারপাস পাখিকে ঘরে নিয়ে এসেছি, সমস্ত কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথিক কতটা আমাদের হেল্প করতে পারে সেই বিষয়ে আমরা একটা র্যান্ডাম আজকে ডিসকাস করব। কোনো পার্টিকুলার মেডিসিনের ওপর ডিসকাস করছি না, আমি একটা কিছু প্রসেসেরও মানে ধরুন কিছু মেডিসিনসকে একসঙ্গে করে আমি ডিসকাস করছি। যেমন ধরুন কালমেঘ, এটা আমরা বেশিরভাগ জানি যে আমাদের মাথায়, কারণ হোমিওপ্যাথিকের বারবার একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমার যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেখানে যেখানে আমি আছি, সেটা হচ্ছে যে একটা হোমিওপ্যাথিক অনেক রকম কন্ডিশনে কাজ করে। মানে ধরুন সাপোজ ধরুন কালমেঘ, কালমেঘ যেটা অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলাটা, the scientific name, ওই নামেই হয়, আবার অনেকে কালমেঘ লেখে। যেমন ধরুন সোয়েব ইন্ডিয়া কালমেঘ লেখে, এতে লেখে এসবিএল লেখে অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলাটা, তো যার যেটা এতে হয়। কালমেঘ কিন্তু শুধু লিভারকে নয়, কালমেঘ আপনার ইমিউনিটিকে বুস্ট করে, মানে পাখির ইমিউনিটিকে বুস্ট করে, পেটের সমস্ত রকম ডাইজেশন সিস্টেমকে ঠিক করে কালমেঘ। তারপরে লিভার তো আছেই, ফ্যাটি লিভার, পাখির যে ফ্যাটি লিভার হয় সেটাকে ঠিক করে। সর্দি কাশিতেও কালমেঘ কাজ করে। যদি মানে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কোনো ধরুন লিকুইডিটি মানে লিকুইড সর্দি বা ড্রাই সর্দি হয়ে গেছে, এখানেও কিন্তু কালমেঘ কাজ করে। আপনার পাখিটা প্রচণ্ড উইক, সে ঠিক মতন মানে উঠতে পারছে না বা চুপচাপ এক জায়গায় বসে আছে, আপনি কালমেঘ ইউজ করে দেখুন বেনিফিট পাবেন। কারণ কোনো পার্টিকুলার একটা জায়গায় মেইন ওষুধ হচ্ছে লিভারের, মানে কালমেঘকে আমরা বেশিরভাগ চিনি হচ্ছে লিভার গার্ড বা লিভারের হেলথটাকে মেনটেন করার জন্য, কিন্তু কালমেঘ কিন্তু এত কিছুতে মানে চোখের ইনফেকশনটাকেও কালমেঘ কাজ করে। মানে আর কি বলবো, নোজাল যেগুলো ডিসচার্জ হয় না আমাদের সর্দি, মানে পাখির সর্দি হলে লিকুইড চোখ দিয়ে জল পড়ে, I infection হলেও কালমেঘ কাজ করে। তো এবার ডিপেন্ড হচ্ছে যে যে কোনো কিছু মেডিসিন নিয়ে যখন আমরা ডিসকাস করছি, সেই ডিসকাশনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অ্যালোপ্যাথিক হোক বা হোমিওপ্যাথিক হোক, কতটা জলে আপনি কতটা পরিমাপ আপনি পাখিকে দিচ্ছেন এবং ওরা কতটা ইন্ট্যাক্ট করছে, ঠিক আছে, তবে গিয়ে কিন্তু এই সমস্ত বেনিফিটগুলো আপনি কিন্তু পাবেন। আদারওয়াইজ মানে আমরা কি করি, আমরা এই ডোজটা একটা বড় ম্যাটার ফ্রেন্ডস। যদি আপনি প্রপার শিখতে চান তাহলে ডোজের দিকে ফোকাস করুন। ফার্স্ট হচ্ছে যে কতটা জল, 1 লিটার জল, কারোর 5 লিটার জল লাগে, ঠিক আছে, লাগতেই পারে, বড় সেটা 5 লিটার জল। কিন্তু আমি আবার বলছি, আমি বারবার বলি আর দেখাতে ভুলে যাই, এরপর আমি নিশ্চয়ই দেখাবো।
আমার তো কলোনিজ বেশিরভাগ, একটা কেজে ধরুন যে পাখিরা রয়েছে তার জলের বাটি দেখলে আপনি নিজে বোধহয় হয়তো স্ট্রোক হয়ে যাবে যে এইটুকুনি জল এতগুলো পাখির জন্যে। ইয়েস, কারণ এটা আমার মেজারমেন্ট। যখন আমি ওখানে কোনো হোমিওপ্যাথিক বা ধরুন অ্যালোপ্যাথিক বাদ দিই না, এখন আমি তো দিই না, প্রায় 3-4 মানে আরও বেশি 5-6 বছর হয়ে গেল অ্যালোপ্যাথিকের সঙ্গে কোনো মানে আমার ব্যাপার নেই, যাবতীয় ন্যাচারাল, খুব দরকার হলে হোমিওপ্যাথিক। তো সেখানে জলের বাটির পরিমাণ দেখলে আপনারা হাঁ হয়ে যাবেন, কারণ আমাকে এটা আগে অবজার্ভ করতে হয়েছে যে পাখি কত জল ইনট্যাক্ট করছে, গরমকাল, শীতকাল, বর্ষাকাল, এগুলো আমার অবজারভেশন। সেই অনুযায়ী জল আমরা দেখবেন আননেসেসারি জল দিই, যে একটা দুটো পাখি রয়েছে সেখানে আমরা 100 ml জল দিচ্ছি, যেটার কোনো গুরুত্বই নেই ওখানে। ওরা যদি স্নান করে আপনি বড় পাত্র দিন, স্নানের ব্যাপারটা কিন্তু কনসেপ্টটাকে একটু চিন্তা করতে হবে। ফলে এখানেই আমাদের মেইন গোলমালটা হয়। শরীরে রোগ হলে ওষুধ যদি মানে ওষুধটা কাজ করবে তো না, তবে তো জিনিসটা ঠিক হবে। তো সেই জায়গাটা একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস, এটা মাথায় রাখুন। ধীরে ধীরে সেই জায়গাগুলোকে শেখবার চেষ্টা করুন। তারপরে ধরুন যে যে মেডিসিনগুলো আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ মেডিসিনের নাম নিয়ে আগে, যেমন ধরুন কালমেঘ তো বললাম, চিলিডোনিয়াম মাদার, কালমেঘের একটা বড় মানে দোস্ত মানে বন্ধু বলতে পারেন। যখন লিভারের কোনো রকম ড্যামেজ কিছু হয় বা কোনো পোর্শনে কিছু প্রবলেম আসছে, আমরা দুটোকে নিয়ে আমরা ইউজ করতে পারি। এবার ইন্টেস্টাইন লেভেলে যদি কোনো রকম খাবারটা যাচ্ছে, অথচ দেখবেন পাখি যেটা পটির সঙ্গে সঙ্গে দানাগুলোও বেরিয়ে যাচ্ছে, তার মানে ইন্টেস্টাইনের লার্জ ইন্টেস্টাইন অ্যান্ড স্মল ইন্টেস্টাইনের যেখানে খাবার প্রসেস মানে হয়ে যে চ্যানেলের মধ্যে দিয়ে বেরোচ্ছে সেখানে ঠিক মতন প্রসেস হচ্ছে না, ফলে হাইড্রোসিস মাদারকে ইউজ করতে হবে এই তিনটের সঙ্গে বা কালমেঘের সঙ্গে বা চিলিডোনিয়ার সঙ্গে, ডিপেন্ড অন সিচুয়েশন। তো এই একটা কম্বিনেশন আমি শেয়ার করলাম যেটা আমাদের ঘরে থাকা দরকার, আমাদের ঘরে আমাদের জন্য হোক বা, কারণ হোমিওপ্যাথিক অলওয়েজ বেটার অ্যালোপ্যাথিকের থেকে। কারণ হোমিওপ্যাথিকের ফার্স্ট যে এই বিষয়টা যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে হোমিওপ্যাথিক রুট থেকে কাজ করে, যেটা আমরা বারবার বলি। এবং শুধু এটা আমরা নয়, যে কোনো হোমিওপ্যাথিক কেন, প্রত্যেকটা যারা জানে তারা হোমিওপ্যাথিক নিয়ে পড়াশোনা করেছে বা করছে বা করবে, একই কথা যে রুট থেকে কাজ করে। অ্যালোপ্যাথি হচ্ছে সিমটম বেস, ঠিক আছে, অ্যালোপ্যাথি হচ্ছে অলওয়েজ সিমটম বেস। সাপোজ ধরুন আপনার পায়ে কোনো যখন, এটা কিন্তু উচিত নয়, তার জায়গায় হোমিওপ্যাথিক বেটার, তার থেকেও বেটার হচ্ছে ন্যাচারাল, তার থেকেও বেটার হচ্ছে নিজের শরীরকে ঠিক রাখা। একটা উদাহরণ দিচ্ছি, মন দিয়ে শুনুন, সুবিধা হবে। সাপোজ আপনার কোমরে ব্যথা হচ্ছে, বা সাপোজ আমার মাথায় ব্যথা হচ্ছে, আমার প্রচণ্ড মাইগ্রেনের প্রবলেম হয়, তো আগে যা অ্যালোপ্যাথিক খেয়েছি গেছি, যবে থেকে আমার এই এতগুলো বছর যে হোমিওপ্যাথি, এখন হোমিওপ্যাথিক আমি ট্রাই করি, অন্য না বললে নেই বললেই চলে। কারণ খুব বেশি স্ট্রেস ডিপ্রেশনের মধ্যে গেলে তখন জিনিসটা আবার মানে রিস্টোর হয়। তো যাই হোক, আমরা কি করি, একটা প্যারাসিটামল বডি কী করছে দেখুন, ব্যাপারটা হচ্ছে কোনো জায়গায় পেন উৎপন্ন হলে, এখানে অনেকে ডাক্তারও আছে, আপনারাও বলবেন যে এটা ডাক্তারি ল্যাঙ্গুয়েজে বলছি আমি, কোনো জায়গায় পেন উৎপন্ন হলে, মানে ধরুন মাথা যন্ত্রণা করছে, তো সাপোজ ধরুন মাথা তো ব্রেনের সঙ্গে জুড়ে, আমি ধরুন হাতে আমার এই জায়গায় যন্ত্রণা করছে, তো হাতের এখানকার যে সিগন্যাল ব্রেনে পৌঁছবে যে হ্যাঁ এটা অথেন্টিকেট, যে লেগেছে বা কোনো কারণে মুচকে গেছে বা কোনো কারণে শোভার দোষে হয়েছে, পেন হচ্ছে। তো অটোমেটিক্যালি যদি আপনি কোনো কিছু না করে চুপচাপ একটু রেস্ট নেন না, শরীর কী করবে, এর জন্য একটা কেমিক্যাল রিয়াকশান ব্রেন থেকে রিলিজ করবে পেনটাকে কমানোর জন্য। আমরা পেন কিলার খেয়ে বা কোনো রকম প্যারাসিটামল খেয়ে আমরা জিনিসটাকে বিগড়ে দিই, শরীরের নিজস্ব হিলিং পাওয়ারটাকে নষ্ট করে দিই। অ্যালোপ্যাথিক এটাই করে। এবার আজকের দিন আমাদের টাইম নেই। দেখুন মেডিসিনের আমি বিপরীতে বলছি না, আমি নিজে পাখির যখন খুব বিপরীত এই রিসেন্ট কিছু প্রবলেম হয়েছে তখন কিন্তু আমি অ্যালোপ্যাথিক চিকিৎসাই করি, কারণ তার লাইফ গার্ড দিতে হবে আগে, মানে একে বাঁকে বাঁচাতে হবে, তবে তো তার চিকিৎসা চলবে, তার জন্যে ঠিক আছে। কিন্তু আননেসেসারি অ্যালোপ্যাথিক মেডিসিন না ইউজ করে, দেখুন নিজের জন্য আপনি কী করছেন সেটা আপনার ব্যাপার, পাখির জন্য অলওয়েজ হোমিওপ্যাথিকে সুইচ করার চেষ্টা করুন, কারণ এর থেকে ভালো বিকল্প, তার থেকে বড় বিকল্প হচ্ছে ন্যাচারাল। এবার সেটা শরীর কিন্তু আমাদের শরীরে অটোমেটিক্যালি হিলিং পাওয়ার আছে, আমরা যদি সেটাকে নিজে বুঝি তাহলে কিন্তু অনেক কিছু রোগ থেকে অসুখ থেকে আমরা আগে থেকেই নষ্ট করতে পারবো, যেটার উপর আমি এখন কাজ করছি, স্টাডি করছি এবং এক্সপেরিমেন্ট করছি। পরে সেটা আমি মানে অন্য যে কোনো চ্যানেলে ডিসক্লোজ করবো জিনিসটাকে, যে জিনিসটা কী, এবং সেটা হচ্ছে সম্পূর্ণ মাইন্ড পাওয়ারের ওপর ভিজুয়ালাইজেশন, মানে এগুলো নিয়ে পরে আলোচনা করবো। এবার আমি হোমিওপ্যাথিকে আবার ব্যাক করছি। কালমেঘে বললাম আজারির একটা ইন্ডিকা মাদার, যেটা নিম মাদার, আমরা ওরকম দেখতে লাগে যে নিম মাদার ডিওয়ার্মিং করায়, কালমেঘেরও ডিওয়ার্মিং হয়। সব কিছুর থেকে বড় জিনিস হচ্ছে যে কোনো ধরনের ইনফেকশান বডিতে যদি হয়, ইন্টারনাল এক্সটার্নাল, আজারির একটা ইন্ডিকা খুব ভালোভাবে ইউজ করা যায়। I infection হোক, এখানেও কাজ করবে। সর্দি কাশিতে নিম পাতা ভালো, কারণ এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, তার সঙ্গে সঙ্গে এটা ইমিউনিটিকে বুস্ট করে, ইমিউনিটিকে গ্রো করে, ইমিউনিটিকে স্টেবল করে। তো একটা মেডিসিন আমরা যাকে আজারির একটা ইন্ডিকা বা নিম মাদারকে জানি যে কোনো রকম ডিওয়ার্মিংয়ে আমরা এই কনসেপ্ট আমাদের আছে, বা লিভারের জন্য ভালো নিম, কিন্তু শুধু লিভার বা ডিওয়ার্মিংয়ের নয়, এতগুলো কাজ করছে সে শরীরে গিয়ে। সাপোজ ধরুন আমি কি করি, অনেক ক্ষেত্রে আমার এটা আমি 2023-এর ঘটনা, আমার কিছু লাভবার্ড নিয়ে আসার পর একজনের থেকে কিছুদিন উইক হয়ে গেছিলো। আমি না ভিটামিন না ক্যালসিয়াম কিচ্ছু নয় কিন্তু, কারণ যে ঘর থেকে এসেছিলো সে সুস্থ ঘর, কোনো কারণে হয়তো জার্নি হয়েছে বা ওই মানে মানে যে মাহলে এসছে সেটার পরিবর্তনের জন্য মেন্টালি থাকান যেটাকে বলে, আমি নিম মাদার ইউজ করেছিলাম, মানে আজারির একটা ইন্ডিকা মাদার ইউজ করেছিলাম। বিশ্বাস করবেন না, একদিনের মাথায়, মানে সকালে দিয়েছি বিকেলবেলা পাখিগুলো জন্মানো। এখন বলবেন প্রমাণ দেখান, সেটা তো নেই, যদি বিশ্বাস হয় তাহলে করুন।
তো এইটা হচ্ছে ব্যাপার। এবার আরও ধরুন মেডিসিন যেগুলো ঘরে থাকা দরকার, যেমন আজাডিরেক্টা ইন্ডিকা মাদার বললাম, কালমেঘ মাদার বললাম, চিলিডোনিয়াম, হাইডিসমিস, নাক্স ভূমিকা তো থাকতেই হবে, কারণ nux vomica mother of medicine আমার কাছে মনে হয় হোমিওপ্যাথিকে সব থেকে মানে অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন আছে, কিন্তু নাক্স ভূমিকা এমন কোনো সিচুয়েশান নেই যে আপনার নাক্স ভূমিকা আপনি কন্ট্রোল, মানে ধরুন এরকম ধরুন আপনার হাই বিপি, এমন এত বিপি বেড়ে গেছে নাক দিয়ে স্লো ব্লিডিং হচ্ছে, আপনি নাক্স ভূমিকা দু ফোঁটা নিয়ে আপনি ওই মানে সময়টা পেয়ে যাবেন হসপিটাল অবধি পৌঁছানোর জন্য। এরকম কেস ঘটেছে, মানে মানুষের সঙ্গে, পাখির সঙ্গে না, ঘটনাটা শুনেছিলাম আমি। কারণ নাক্স ভূমিকা শরীরের বিভিন্ন জায়গায় কাজ করে, blood pressure, cholesterol, heart, nervous breakdown, সর্দি কাশি থেকে আরম্ভ করে পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি কি না নয়। ফলে নাক্স ভূমিকা, কার্বোভেজ, তারপর হচ্ছে এইগুলো তো রাখতে, এগুলো কমন মেডিসিন। আর্নিকা আমরা জানি, ছোটোবেলা থেকে জেনে এসেছি যে আর্নিকা আমাদের শরীরে কোনো জায়গায় চোট ফুলে গেলে, মানে ব্লু হয়ে গেলে এই জায়গা খুব ভালো কাজ করে। এছাড়াও এর গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, সাপোজ আপনার পাখিটার কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্রেনে হ্যামারেজ হয়েছে, ক্লট হয়েছে, ইন্টারনাল ক্লট হয়েছে, মানে ব্লিডিং, ধরুন ক্লট জমে গেছে, করার পর কোনো একটা সাইড প্যারালাইসিস হয়েছে। আর্নিকা দেখবেন প্যারালাইসিস মানে রোগে ইউজ করেন হোমিওপ্যাথিক ডাক্তাররা। কারণ হচ্ছে আর্নিকা হচ্ছে ব্লাড ফ্লোটাকে ঠিক করে, ব্লাড অক্সিজেন লেভেলকে ঠিক করে, এবং তার সঙ্গে সঙ্গে কোনো জায়গায় কোনো জায়গায় ব্রেনে বা কোনো পোর্শানে বডিতে ক্লটিং থাকলে ব্লাডের, সেইটাকে আস্তে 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 আস্তে, যেমন আমরা ধরুন দেয়ালে কিছু লেগেছে, আস্তে আস্তে পরিষ্কার করে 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 তুলে দিই, এই ক্লটিংটাকে তুলে দেয়। আমি নিজে একটা এরকম কেস হ্যান্ডেল করেছি, আজ থেকে প্রায় 2 বছর তো হয়ে গেল। একটা কুকুর, মানে করতে পেরেছি বলেই বলছি, শেয়ার করছি ঘটনাটা, কেসটাকে। একটা স্পিচ ডগ 6 মাস ধরে প্যারালাইসিস ছিল, ইভেন নাম নিয়েই বলছি, ডক্টর সুভাষ সরকারও তাকে মানে এ করেছে, কাজ করেছে। সেখানে যখন রেজাল্ট পায়নি, দিদি আমাকে কন্ট্যাক্ট করেছিল। তখন এই চ্যানেলে বা এই চ্যানেলের জন্ম হয়নি, আমি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেল শুধু ছিল। আমি কিছু মেডিসিন দিয়েছিলাম, তার মধ্যে আর্নিকা ছিল। হয়তো কমে আমি হোয়াটসঅ্যাপ খুঁজলে হয়তো পাবো না, কিন্তু ওনার নামও ভুলে গেছি, যদি কন্ট্যাক্ট করতে হবে। পরে কুকুরটা মারা গেছিলো অন্য কোনো কারণে, বাট পা নড়েছিল, দুদিনের মাথায় পা নড়েছিল মেডিসিনগুলো দেওয়ার পর। কারণ ওর পায়ে ডাক্তার যেটা আমার যখন রিপোর্ট দেখেছিলাম ক্লটিং আছে, ধাক্কা লেগে ক্লটিং, সেই ক্লটিংটা ক্লিয়ার হচ্ছিলো, আর্নিকা দিয়ে ক্লিয়ার করা হয়েছিল। মানে ওর ডোজটা পাখির মতন তো না, আলাদা ডোজ, দিনে 3বার করে গেছিলো, 4-4বার না পরের দিন হবে পা নড়েছিল। তো অন্য কোনো কারণে তার বয়সজনিত ব্যাপারে তারপর কুকুরটা এক্সপায়ার করে, কিন্তু গ্যারেন্টি সমেত বলতে পারি, সেই দিদি যদি এখনও ভিডিও দেখে, যদি আজকেও কুকুরটা থাকতো তাহলে কিন্তু ও ফ্রি ঘুরে বেড়াতে পারতো। এইটুকুনি আমি আমার চিকিৎসা পদ্ধতি যেটা আমি ফলো করি, যেটা শিখেছি, প্র্যাকটিক্যালি শিখেছি, সেটা শেয়ার করছি। এইটুকুনি ঈশ্বরের আশীর্বাদে করতে পারি।
যেমন ধরুন নেক প্যারালাইসিস, যেটা আপনাদের পায়রার হচ্ছে, যে রিসেন্ট একজনের কেস হচ্ছে, আমি নাম নিচ্ছি না, তো ওষুধ চলছে কিন্তু কাজ চলছে না, কি মানে কাজ হচ্ছে না, সেই জন্য আবার রিস্টাডি করছি এবং ওষুধটাকে রিডিজাইন করতে হবে। যে কিছু কিছু জায়গায় দেখছি যে ওখানে ঘাড় পুরো ব্যাঁকা, মানে ও চুলকোতে গেলে বড় কষ্টদায়ক ব্যাপার। তো এই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথিকের কোনো বিকল্প নেই ফ্রেন্ডস। এখানে আপনার নেক প্যারালাইসিস আমার অলরেডি ভিডিও আছে, আপনার আর্নিকা তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে আপনার কালিফস থাকছে, জেলসিমিয়াম থাকছে, মানে এই সমস্ত মেডিসিনগুলো না, যেগুলো ডেসক্রিপশন বক্সে আমি লিখে দিচ্ছি আপনাদের, ঘরে রাখুন। এগুলো মাদার ফরমেশনে নয়, 30 পোটেন্সি মাদার এই সমস্ত জায়গায় রাখলে মানে এক্সপায়ারি চিন্তা করতে হবে না। বায়োকেমিক কিছু ট্যাবলেটে একটা লং এক্সপায়ারি থাকে, যেমন কালিফসে দেখবেন ম্যানুফ্যাকচারিং যদি 2024 হয়, এরকম এক্সপায়ারি হচ্ছে 2030, মানে হয়তো বলতে নেই পাখি এক্সপায়ার হয়ে যাবে, কিন্তু ওষুধ এক্সপায়ার হবে না, এতটাই লং ডিস্টেন্সে এক্সপায়ারি ডেট থাকে। তো এইগুলো হোমিওপ্যাথিকের আলোচনা করতে বসলে একটা এপিসোডও হবে না। হোমিওপ্যাথিককে যত জানবেন তত একটা জানবেন যে আপনার পাখিকে জানছে। এই কারণে বললাম কথাটা। এখন বলবেন দাদা হোমিওপ্যাথিক জানা পাখি জানা মানে হোমিওপ্যাথিক রোগের ওপর দিক, মানে ধরুন নাক্স দেখবেন ডাক্তারদের বলে দেখবেন এটা আর্নিকা কেস, এটা হোমিওপ্যাথিক ডাক্তাররা বলে, মানে হচ্ছে পেশেন্ট অনুযায়ী মেডিসিন। কারণ আমার এই ট্রিটমেন্টটা এই কারণে বিভিন্ন জায়গাতে মানে যেটাকে অ্যাবজর্ব করেছি, যখনই কোনো একটা কেস হলে আমরা হলুদ মেরিকুইন এইরকম ব্যাপারটা নয়, কিন্তু এটা মানে এতটা ইজি নয় চিকিৎসাটা, আপনাকে কেস বুঝতে হবে। সারাদিনে এখন বিভিন্ন রকম প্যারালাইসিস থেকে আরম্ভ করে বিভিন্ন রকম হার্ট ডিজিজ সমস্ত কিছু আসছে, তো ফলে ওই জায়গাটাকে মেনটেন করে আমাকে মেডিসিন ডিজাইন করে দিতে হয়। তার কারণ হচ্ছে এটাই, আগে আপনাকে রোগ বুঝতে হবে, রোগ বুঝে মেডিসিনের ক্যারেক্টার বুঝতে হবে যে হ্যাঁ এইটা এই মেডিসিনের ক্যারেক্টারের সঙ্গে ম্যাচ করছে এই রোগটা, দেন আপনি সেটাই মেডিসিনটাকে যদি আপনি ইউজ করেন এবং কম্বাইন মেডিসিন চলে। রিসেন্ট একজন দিদি, উনি কোথায় এই মুহূর্তে মানে আউট অফ ইন্ডিয়ার বাইরে নয়, ইন্ডিয়ার মধ্যেই উত্তরপ্রদেশ না কোথায় থাকে, না দিল্লিতে আছে, এখন পড়তে এসছে, বাড়ি উত্তরপ্রদেশ, তো ওইখানে একটা প্যারট পেয়েছে, তার চিকিৎসা চলছে, রিসেন্ট কালকে স্ট্রোক হয়েছে। তো সেখানে বারবার আমাকে কম্বিনেশন চেঞ্জ করতে হচ্ছে, চেঞ্জ করে করে তাকে ঠিক করার রাস্তা ঠিক করতে হচ্ছে, কারণ রোগটাকে বারবার মানে উনিও পরিশ্রম করছে, মানে যা বলছি তাই করছে, মানে সারাদিন ধরুন আমার সঙ্গে যুক্ত, যতক্ষণ আমি রেস্ট নিই সেটাকে বাদ দিই সারাদিন যুক্ত, শান্তনুদা এইটা হয়েছে, এইটা দেখো, এটা সুস্থ কিনা, বা সেটা দেখে আবার রিডিজাইন করতে হচ্ছে মেডিসিন, মানে বিভিন্ন রকম। তো সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিককে যদি একটু বোঝবার চেষ্টা করেন না, আমি চেষ্টা করছি না, আমি অলরেডি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি।
মানে Homeopathic For Birds একটা ইবুক এবং একটা অডিও বুক এই মাসের এন্ডে বা পরের মাসে মানে আগস্টের 15-এর মধ্যে, মানে first week of August release হবে। আমি অলওয়েজ বলবো অনেক এদিক ওদিক পড়েন, বইটা নেবার চেষ্টা করুন, পড়বার চেষ্টা করবেন বা বোঝবার চেষ্টা করুন। ওখানে আমি এরকমভাবে করছি যে আর্নিকা কেন ইউজ করছি, সেখানে কেনটা লেখা হয়েছে ওখানে, বা ভয়েসে বলেছি আমি কেন আর্নিকাটাকে আমি এখানে ঢোকাচ্ছি, কেন আমি সবাইকে ডাক্তার হতে বলছি না, বা ব্যাপারটা কী জানেন তো, ডাক্তারই নয়, আমি অলওয়েজ চাই নিজের সেলফ ডিপেন্ড হন। সেলফ ডিপেন্ডেন্সি অলওয়েজ বেটার, কারণ ডিপেন্ডেন্সি হলে অপরের ওপর হতে গেলেই কিন্তু ঝাড় খাবেন। যখন নিজের ওপর ডিপেন্ডেন্সি, আজকে আমার কি বাড়তি প্রবলেম নেই, অনেক রকম 19-20 টুকটাক প্রবলেম আছে, সেগুলোকে যদি মেজরও প্রবলেম হয় আমার সেই ক্ষমতা আছে তাকে সলভ করবার, কারণ এই বিদ্যার এই শিক্ষাটাকে আমি গ্রহণ করেছি, কারণ যাতে অপরের উপর ডিপেন্ড না হতে হয়। না হলে সবার জন্য কে কখন রিপ্লাই দেবে তার জন্য ওয়েট করতে হবে আপনাকে, কে কখন একটা আপনি হোয়াটসঅ্যাপে, এমন যেটা হচ্ছে ধরুন আমি বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি বলে রিপ্লাই দিতে দেরি হচ্ছে, তো সেই জন্য সেলফ ডিপেন্ডেন্সি হয়ে গেলে ও এইটা হয়েছে তার মানে এখানে নাক্স ভূমিকাটা কাজ করবে, সঙ্গে একটু কার্বোভেজ দিয়ে দেখি, অনেকে একটা কাজ করছে, মানে আমরা যারা চেনাশোনা তারা করে ফল পাচ্ছে। তো হোমিওপ্যাথিকের অনেক বিশেষত্ব আছে ফ্রেন্ডস, একটা ভিডিওতে কমপ্লিট করা যায় না। আপনাদের যদি কমেন্টস বেশি আছে যে দাদা হোমিওপ্যাথিকের ওপর সিরিজে ভিডিও করুন, তাহলে আমি এই চ্যানেলে নিশ্চয়ই সিরিজ অনুযায়ী ভিডিও করবো, এবং সেটা মানে বেশি কিছু না, তো যেহেতু ইবুক আর এটা বেরোচ্ছে সেখানে আপনারা টোটাল ডিটেলস পেয়ে যাবেন। তবুও আমি 4-5টা ভিডিও আরও নিয়ে আসবো বিভিন্ন রকম, যেমন ধরুন অ্যান্টিবায়োটিক কখন হোমিওপ্যাথিকের বেস্ট অ্যান্টিবায়োটিক, এবং যদি অ্যান্টিবায়োটিককে আমরা মিলিয়ে ইউজ করি, যেমন ধরুন ইচিনেশিয়ার সঙ্গে আপনি যদি অশ্বগন্ধাকে ইউজ করেন বা ইচিনেশিয়ার সঙ্গে যদি আপনি আলফালফাকে ইউজ করেন তাহলে কি বেনিফিট পাচ্ছেন। সাপোজ অ্যাকোনাইটের সঙ্গে আপনি কালিফস ইউজ করছেন তাহলে কি বেনিফিট পাচ্ছেন। আপনি কার্বোভেজের সঙ্গে, কার্বোভেজ 30-র সঙ্গে জেলসিমিয়াম 30 যদি ইউজ করেন তাহলে কি বেনিফিট পাচ্ছেন। এই সমস্ত কিছু আমার ওই অডিও বুক অ্যান্ড এতে আসছে। যাই হোক, এখানে ভিডিওটাকে এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং আপনাদের কোনো যে রিকোয়ারমেন্টগুলো আছে নিচে কমেন্টস করে রাখুন, আমি নিশ্চয়ই তার উপর রেডি করব ভিডিও, যেরকম করে আসছি বা কালকে যেমন ভিডিওটা দেখেছেন একটা রিকোয়ারমেন্টেই এসেছেন, ভাই থাকে বাংলাদেশে, তারই রিকোয়ারমেন্টেই ভিডিও। এবার আপনারাও কমেন্টস করতে থাকুন, আমি কমেন্টস পিক করে রাখবো এবং সেই অনুযায়ী আমিও ডেলিভার করব আপনাদেরও। নমস্কার।